আসসালামু আলাইকুম। রান্না করবো লাল শাক ভাজি। যে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে পাতিলে দিয়েছি, হালকা পেঁয়াজ রসুন কেটে রাখছি। শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। হালকা একটু হলুদ দিয়ে পেঁয়াজ মরিচ ভাজে নেব। তারপরে এর মধ্যে শাক দিয়ে দেবো। যে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এর মধ্যে সেদ্ধ করা শাকগুলো দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে ভেজে নেব, নিয়ে উঠিয়ে নেব। শাক ভাজি প্রায় হয়ে গেছে, নামিয়ে ফেলবো। নামিয়ে বাটিতে উঠিয়ে নেব। লাল শাক ভাজি, শাকটা মোটামুটি ভালো ছিল। আর এই যে বেলে মাছগুলো রাখছি, এগুলো ভাজি করবো। আর এই যে পুঁটি মাছগুলো মাছ মাছ করে ভাজি করবো। এই যে লবণ হলুদ সব কিছুতে বেলে মাছগুলো মেখে রাখছি, পুঁটি মাছগুলো মেখে রাখছি। লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে বেলে মাছটাকে ভেজে নেব, ভেজে উঠিয়ে রাখবো। তারপরে পুঁটি মাছগুলো ভেজে নেব মাছ মাছ করে। বেলে মাছগুলো ভেজে উঠে রাখছি, সঙ্গে কিছু বেগুন ভেজেছিল। আর এই যে পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে।